Zini's Nest স্বাগত জানিয়ে একটা নতুন video নিয়ে কিন্তু আবার চলে এসলাম। এখানে দেখতেই পাচ্ছেন ঢাক বাজাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা আপলোড করতে অনেক অনেক অনেকটাই দেরি হয়ে গেছে, মানে অনেক মাস দেরি হয়ে গেছে। এটা আমার কালী পুজোর video ছিল। আমার যেহেতু এই চ্যানেলটা নতুন, সেই জন্য ভিডিওগুলো সব জমানো ছিল, সেগুলো কিছুই আপলোড করা হয়নি। তো অ্যাকচুয়ালি আমরা যে কমপ্লেক্সে থাকি ওইখানে সমস্ত ধরনেরই পুজো হয়, আমরা সব একসাথে পুজো করি। আর এখানে কালী পুজোর জন্য প্রস্তুত করা হয়েছিল। এবার এটা হচ্ছে ভাসানের দিন, কালী পুজোর ভাসানের দিন। এখানে হচ্ছে সব মানে বরণ করার পালা চলছিল শেষের দিকে একদম। আর কালী পুজোর কিছু সিন আমি অনেকগুলো পরে পরে শর্টে তুলে ধরবো, কিছু কিছু রয়েছে, যদিও সবগুলো একসাথে দেওয়া সম্ভব না, কিছু কিছু যেগুলো রয়েছে সেগুলো আমি শর্টে তুলে ধরবো। কিন্তু আপাতত এই ভাসানের ভিডিওটা আমি পুরোটা আপনাদের সাথে শেয়ার করলাম, ভীষণ ভালো লাগবে। একটা কমপ্লেক্স মানে হচ্ছে সবাই মিলে একসাথে যে এনজয় করাটা, সেই এনজয়টা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এবং নিজেদের মতন করে পুজো করে খুব সুন্দরভাবে একটা পরিচালনা করে পুজোটা উদযাপন করা হয়েছিল। তো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দুর্গাপুজোর ভাসানে সিঁদুর দান তো ছিলই, তার সাথে কিন্তু কালী পুজোর ভাসানটাও কি আর বাদ যাবে, সেটা তো হয় না। দুর্গাপুজোর মা দুর্গার আমরা সবাই মিলে বরণ করেছি, মা মা কালীর বরণ করব না, মা কালীর পুজো হবে না, সেটা কি করে হয়?
ভাসানে আমরা গিয়েছিলাম, যেতে হয়েছিল, তার কারণ মাম্মাম যাওয়ার জন্য খুব মানে জেদ করছিল। তো সবাই যাচ্ছে, বাচ্চা কাচ্চা সবাই যাচ্ছে, তো মাম্মামেরও যাওয়ার ইচ্ছা থাকে, তো সেই জন্য ওকে ভ্যান গাড়িতে তুলে দেওয়া হয়েছিল। সামনে যে ঠাকুরের ভ্যান গাড়িটা দেখছেন, ওই ভ্যান গাড়িতেই তুলে দেওয়া হয়েছিল। ইনফ্যাক্ট আরও দু তিনজন বাচ্চা ছিলেন যারা একদমই বেশিক্ষণ হাঁটতে পারবে না, তাদের জন্য তারা তাদেরকে ওই সামনে বসে, ওই যে মাম্মাম বসে আছে, তো এইভাবেই সারা রাস্তাটা যাওয়া হয়েছে।
আবার হবে, আবার হবে। এ মাম, এ মাম, এ মাম, এ মাম, এ আসছে, অটো আসছে, আর ঢুকে যাবে।
অবশেষে আমরা পৌঁছেছি সেই ঘাটে, যে ঘাটে মাকে ভাসান দেওয়া হবে এবং এই ঘাটেই দুর্গা প্রতিমা ভাসান হয়েছিল। তো এখানে মাকেও ভাসান দেওয়া হবে, মা কালীকেও।
গাড়ি নিয়ে নেবো, হ্যাঁ নিয়ে নামিয়ে নিই, এটা নামিয়ে নিয়ে তারপরে বের করবি গাড়িটা। হ্যাঁ, বাচ্চা কাচ্চা করতে হবে না,
আসছে বছর আবার হবে, আবার কালী পুজো হবে, দুর্গা পুজো হবে, সব কিছুই পুজো হবে। দুর্গা পুজোরও আমি কিছু কিছু video শর্টসে দিয়ে দেবো। তো আপাতত ভিডিওটা এই অবধি। মায়ের বিদায়ের সাথে আমারও video এখানে শেষ করছি। নেক্সট দিন দেখা হচ্ছে আরও একটা নতুন video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।